হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো বসে পড়েছি আজকে দুপুরের lunch নিয়ে। তো আজকের মেনুতে কী কী আছে চলো তোমাদেরকে দেখাই। তো এই যে ভাত আর বেগুন ভাজা, তারপরে আছে এই যে পটল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি গরম গরম, আর এখানে আছে পেঁয়াজের ডাল।
আলু
তো এই হচ্ছে দুপুরের মেনু। তো চলো খাওয়া যাক। দেখ ওই কোনায় হচ্ছে লবণ রয়েছে, আমার ফোনটা আছে, ফেলে দিস না। যেই দিক দিয়ে তেল ঢুকেছে সেই দিকে সিদ্ধ হয়েছে, যেই দিকে তেল ঢুকেছে সেদিকে শক্ত শক্ত হয়েছে।
আগে নুনটা নিয়ে আয়, পরে এটা নিয়ে আসিস।
বেশি
একটা রং, আমি রংটা নিয়েছি আগে
তো বেগুন দিয়ে ভাত খাচ্ছি, বেগুন
লঙ্কাটা নিচে ফেলাই দাও।
বালি। এবার তাহলে হ্যাঁ
আলুর প্যাকেটে দিয়ে নিয়ে আসিস। আর একটা প্যাকেটে ছিল লঙ্কা, ওটা নিয়ে ধুয়ে নাও, এনে লবণ।
ছাড়ি দাও এতখানি।
হুম, বলে দেবো
হুম, একটু দাও।
সাইডে দিই
তুমি লঙ্কা নেবে?
না, লঙ্কা হেবি ঝাল।
না খেতে বলে পুরবিতে খাইয়ে দেবো।
তুমি যদি আমার থালায় দাও না, তোমার মুখে পুরো ঢুকিয়ে দেবো।
শীতের কারা হ্যাঁ তাড়াতাড়ি ভাত খা, আজকে আমি খাই দিতে পারবো না, কারণ আমার ভিডিও শেষ করতে হবে, বেশি বড় বানানো যাবে না। আজকে বেশি বড় ভিডিও আপলোড করবো না, কারণ আমাদের আনলিমিটেড নেট শেষ হয়ে গেছে, ঘরে চলে গেল।
বলতে আমার দিকেই তো আছে,
এইদিকে রয়েছে, পেছন দিকে।
আমার দিকে দিয়ে বলছি তো ওইদিকে রয়েছে। সরি
না নাক বন্ধ, তো নাকে গন্ধ যাবে না।
না ঠিক নেই।
হুম, কি হয়েছে না?
নাকটা মুছে আয়, যা যাও মা।
খা খা।
দেখো কখন যে ফ্রি হয়ে যাচ্ছে।
হুম, তো বেগুন ভাজা দিয়ে ভাত খেলাম। এবার নিচে যে মুসুরির ডাল, মেথি ফোড়ন দিয়ে, মেথি রসুন পেঁয়াজ দিয়ে করেছি। লেবু কাটতে ভুলে গেছি।
তোল তোল ভাত তোল।
দাঁড়াও,
এবার নিজে কি করলি?
চলে গেছে।
হ্যাঁ তোমার গায়ে দিছে কিন্তু।
এবার আমার দেওয়ার পালা।
তিনজনেই গেছে।
খেতে বসে তিনজনেই দাও গ্যাস।
আমি তো মাঝখানে, তাই তো আমি মাঝখানে।
হুম,
হ্যাঁ, আমি ওদিকে দেখবা, বাইরের দিকে।
ভাত ঢুকা মুখে, একদম গরমা গরম তরকারি।
খাবো না, কাঁচকলা দেখো না, ডাল মেখে যাবা।
পটল খাবি না? যা দিয়ে খাবি খাবি। তোমাকে দেবো?
ডাল
হুম, দিয়ে দে।
ভাত, শুধু ডাল ভাত, ডাল ভাত, ডাল ভাত, একই দিন নয়।
ব্যাস, আর লাগবে না।
তোমার আলুগুলো গিয়ে পড়েছে তোমার হাতে।
থাক থাক, আর লাগবে না, ছেড়ে দে।
আর পটল নাও,
হয়ে যাবে।
ঝোল না। কি গেল?
এই কোন অন্য ধরনের
খা তাড়াতাড়ি।
খাচ্ছি তো।
আর একটু তরকারি দেবো? ঝোল ঝোল না, রাত্রিবেলা
আর লাগবে না,
শুকনো শুকনো মেখে নিচে।
লাগবে না, ছেড়ে দাও Riya.
শুনো চিংড়ি, শুনো চিংড়ি খাবি?
চিংড়ি না,
আমাদের খাওয়া হয়েছে। হ্যাঁ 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 রাখ, আর লাগলে নিয়ে যাস।
এই যে বস্তা এখানে রাখবো।
তাড়াতাড়ি খাওয়া, আমাদের খাওয়া হয়ে গেল। লাস্টে তো তুমি লাস্ট আবার বসে থাকবা।
খাইয়ে দেবো তো না। ওই যে দুর্গা ঠাকুরের সন্তান বলে, সন্তানের পরে হয়, মা পুজো আগে হয়,
কি? হুম, মার পুজো লাস্টে হয়।
আগে হয় সন্তানের পুজো আগে পরে হয়।
ঠিক আছে, তুই খা তো।
ঢুম করে বসে দেবো মুখে পড়ে
খাওয়ার সময় অত রাজ্যের কথা মনে পড়ে।
পায়ে দুটো মশা।
ভালো লেগে গেছে। ও লঙ্কাটা পুরো চটকে যায়।
দেখো কি করতেছে,
হ্যাঁ এখন খাচ্ছি,
দেখো থায়ের পরে কতগুলো মশা ওর। খা সারা, খা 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 খা
দেখো ইচ্ছে করে আমার দিকে দিচ্ছে।
ভালো হয়েছে পটলের তরকারি।
খা, সব মশা দিকে দেখ, সব মশা।
মার খাবি কিন্তু। তো গাইস খাওয়া শেষ, তো চলো বাই বাই।